পিঠের চামড়া বাঁচানোর জন্য কথাগুলো এখন বলছে না পিঠের চামড়া একটারও আস্ত থাকবে না একটা কারোর পিঠের চামড়া আস্তা আস্তা থাকবে না কে এখন এখন কেউ কে আটকাচ্ছে ঝোলার জন্য দড়ি যদি না কিনতে পারে বলুক দড়ি জোগাড় আমি করে দিচ্ছি ওই মার সিটগুলো পাওয়া যাবে কোথায় মিরারি মারিজগুলো পর্যন্ত নেই তাহলে কি করে ডিস্টিংশন করা হবে ওই আটার মধ্যে এখন ধরুন একটা আটা আর ময়দা মিশিয়ে দেওয়া হয় এবার আপনাকে যদি বলা হয় আটা আর ময়দাকে আলাদা করুন আপনি পারবেন আলাদা করতে সুপ্রিম কোর্টের কাছে বিষয়টা তো ঠিক অনেকটা এই সাথে সাথে গোলা দলে মাছ ধরতে কিছু এমন এমন কিছু লোকজন নেমে পড়েছে আমি তোমাকে নাম করেই বলছি অরুণা ঘোষ বিচারপতি দেবাংশু বসাককে নিয়ে এরা চূড়ান্ত আলটপকা মন্তব্য করে বসলেন সে টুকে পাস করা জজ মজ হাবিজাবি কোন খবরের কাগজে বেরিয়েছে মানে এটা কেউ কোনো মানে তৃণমূলের কোনো গরু ছাগল বলতো ঠিক আছে মেনে নেওয়া যেত আমার এই লোকটার এই চূড়ান্ত অবনতি দেখে অবক্ষয় দেখে মাঝে মাঝে কষ্ট হয় উনি জানেন না দেবাংশু বসাকের কি ভালো প্র্যাকটিস ছিল দেবাংশু বসাকের কি দুর্দান্ত প্র্যাকটিস থেকে উনি জজ হয়েছেন এটা উনি জানেন না হাইকোর্টের অলিন্দে কান পেতে শুনুন জানতে পারবেন অরুণাব ঘোষার থেকে একশো গুণ ভালো প্র্যাকটিস ছিল আমি এটা বললে হয়তো শুনতে খুব খারাপ লাগবে অরণবাবুর থেকে অনেক গুণ বেশি ভালো প্র্যাকটিস ছিল আমি এইটাই কথাগুলো বললে খারাপ ভাবে নেবে কিন্তু আমার এটা সত্যি খুব খারাপ লাগছে এবং প্রতি যথেষ্ট করুণা হচ্ছে এই লোকটার এই চরম অবনতি দেখে আমার সত্যি প্রতি করুণা হচ্ছে খুব সিরিয়াস একটা জায়গা উনি এসে গেলে এটা একটা স্ট্যান্ড আপ কমেডি শোয়ের জায়গা হয়ে যাবে মাঝে মাঝে একটু মজা পাওয়া যাবে ভালো হবে আসলে ভালো কোর্টটা তো কাউরির বাবার সম্পত্তি নয় আর তৃণমূলের এখানে পার্টি অফিসও নয় তো যখন যার কথা মনে হলো তুলে দিলাম এই ধরনের কথা একজন ল মেকারের তরফ থেকে যখন আসে আমি লেজিস্ট্রেশন মানে আমরা কারা জানি যারা আইন তৈরি করে তো যারা আইন তৈরি করে তাদের তরফ থেকে এই ধরনের বক্তব্য চূড়ান্ত অবিবচকের মতন অর্বাচীনের মতন একটা বক্তব্য হাইকোর্ট তুলে দেওয়া হোক এটা কি ক্লাব সংগঠন নাকি যে যখন তখন বললো তুলে দিল আর বিচারপতিদের বলছে অর্ডার ফিক্সিং করছে মানে কতটা নিম্ন রুচির পরিচয় একটা মানুষের হতে পারলে এই ধরনের কথাবার্তা বলতে পারে এই আজকে যখন হাইকোর্ট একটার পর একটা মানুষকে বিচার দিচ্ছে তৃণমূলের ছোটোদের জেলে পাঠাচ্ছে এই চাকরি দুর্নীতি শিক্ষা দুর্নীতি নিয়ে যে ধরনের পর্দা ফাশ করছে তাই জন্য হাইকোর্টের উপর রাগ থাকাটা খুব স্বাভাবিক কিন্তু ওকে অধিকারকে দিলে এই কথাটা বলার যে হাইকোর্ট তুলে দেওয়া হোক ও নিজেকে কে ভাবে ও কোন হরিদাস পালো ওর কথা অনুযায়ী হাইকোর্ট তুলে দিতে হবে হাইকোর্ট রেখে দিতে হবে ও ভাবেটা কি নিজেকে এটা মানে টুয়েলভ পাস ছেলে যার নিজের এডুকেশনাল ডিগ্রিটা নিয়ে পর্যন্ত জচ্চরি জালিয়াতি করেছে চাকরি যারা চাকরি পেয়েছে তাদের প্রতি আমাদের সহানুভূতি আছে খারাপ লাগছে তাদের জন্য তাদেরকে কোলাটোরাল ড্যামেজটা ফেস করতে হলো এই সরকারের জন্য এদের বোঝা উচিত যে একটা এরকম দুর্নীতি পরায়ণ সরকারকে নির্বাচিত করার ফল কি হতে পারে দেখ তারা দেখুক বাংলার মানুষ দেখুক মহাপণ্ডিত উকিল ছিল না ও এখন বলতেও খারাপ লাগে প্রফেশনাল সিনিয়র প্রফেশনাল সিনিয়র হিসেবে যথেষ্ট শ্রদ্ধা করি বলবো না যে করতাম এখনো করি প্রফেশনাল সিনিয়র হিসেবে কিন্তু রাজনৈতিক জায়গা থেকে এত আলটাপকা মন্তব্য করে ফেলেন মাঝে মাঝে মনে হয় ওকালতি পেশা ওনার মনে হয় সাইড বিজনেস আছে টিয়া পাখি নিয়ে বসা মন্তব্য করেছিলেন না পাঁচ মিনিটে স্টে হয়ে যাবে তাকে কি জিজ্ঞেস করবেন তো কোথায় পাঁচ মিনিট তো কেন অনেকক্ষণ ধরে তো শুনানি হলো কোন স্টে তো হলো না এবারে কি বলছেন বলুন এত লোককে ছোট করা হেহ করা অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইংরেজি বলতে পারেন না থেকে শুরু করে যা পেরেছেন বলেছেন তো তার টিয়া পাখি নিয়ে বসার জ্ঞান কোথায় গেল খারাপ লাগছে আমি আবার বলছি নাম নিচ্ছেন আমার খারাপ লাগে প্রফেশনাল সিনিয়ারি হিসেবে আমি যথেষ্ট রেসপেক্ট করি এখনো করি প্রফেশনের জায়গা থেকে একদম বলবো না যে রেসপেক্ট অবশ্যই রেসপেক্ট অটুট সেই জায়গা থেকে কিন্তু রাজনৈতিক জায়গা থেকে এমন এমন মন্তব্য করে ফেলছেন সেখানে এইগুলো বলতে বাধ্য হচ্ছি যাই হোক এই মামলাটা দেখুন সুপ্রিম কোর্ট কি করে করবে ধরুন আপনাকে যদি ওই আটার মধ্যে এখন ধরুন একটা আটা আর ময়দা মিশিয়ে দেওয়া হয় এবার আপনাকে যদি বলা হয় আটা আর ময়দাকে আলাদা করুন আপনি পারবেন আলাদা করতে সুপ্রিম কোর্টের কাছে বিষয়টা তো ঠিক অনেকটা ওরকমই এসএসসি বলছে আমাদের কাছে নেই হাইকোর্টে বলেছিল তারপরে বললো মিরার ইমেজ আছে মিরার ইমেজ হাইকোর্ট বললো কোথায় সার্ভারে সার্ভারে আছে তারপরে না সেটাও নেই মানে সমস্ত কিছুতে এত গড়মিল বারংবার এই যে এজেন্সি কোন এজেন্সি কে দিয়েছে তারা আবার একটা থার্ড এজেন্সি কে দিয়েছে এসএসসি বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই এই যে এত গড়মিল আজকে সুপ্রিম কোর্ট যেটা বারংবার বলেছে যে এই যে যদি বাঁচতে হয় যোগ্য আর অযোগ্যদের

একটা কারোর পিঠের চামড়া আস্ত থাক আস্ত থাকবে না পিঠের চামড়া যাতে আস্ত থাকে তার জন্য এই বাজার গরম করা কথাগুলো বলছে আর তোমাকে আর কথা বলি ও তো ছাড়ো পাগল ছাগলের মতন কথা বকছে ও তো এখন ওই আবার বললাম চামড়া রাখার জন্য অটুট রাখার জন্য এই ধরনের পাগলে পাগল ছাগলের মতন উন্মাদের মতন বকতে হচ্ছে ওটাও দেখা হবে বিষয়গুলো হাইকোর্টে আনা হয়েছে বিষয়গুলো সেগুলো দেখা ইতিমধ্যে যারা চাকরি প্রার্থী তাদের আইনজীবী কোর্টে শোনা গেল বলছেন যদি সুপার নিউমারির ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ থাকে তাহলে লোকসভা ভোটের আগে গোটা মন্ত্রিসভা গারদে চলে যাবে দেখুন এটা তো সময়ের অপেক্ষা যে মন্ত্রিসভা গারদে যাওয়াটা গোটাটাই সময় আর সুপার নিউমারিক পোস্টটা কি ক্যাবিনেটের অ্যাপ্রুভাল নিয়ে একটা চূড়ান্ত দুর্নীতি মারাত্মক বড় দুর্নীতি কি করা যাবে এখন গারদে যাবে টুডে আর টুমরো তাড়া মানে যাবে আবার আশঙ্কা করার কিছু নেই অনুপ্রেরণা এন্ড হার অ্যাসোসিয়েট সবাই যাবে কেউ বাকি থাকবে না আপনারা বিজেপি কি বোঝাতে পাচ্ছেন না মানুষকে যে এই 26000 এর জন্য দায় শুধুমাত্র মুখ্যমন্ত্রীর শুধুমাত্র অভিষেক মানুষকে বোঝানোর কিছু নেই সবাই বুঝতে পারছে এই বিষয়ে প্রথম প্রথম বলতে বলুন আগে যে জচ্চুরি জালিয়াতির এডুকেশনাল ডিগ্রি নিয়ে করেছেন কেন গোটা বাংলার মানুষ জানে তার কি ওই যে অত বড় পেল্লাই রাজপ্রাসাদের মতো বাড়িটায় থাকে আয় এর কি প্রশ্ন করলে এখন বড় বড় লেকচার বলেছিল না দোষ কেউ কিছু বললে অভিযোগ করলে ফাঁসির দড়িতে ঝুলে যাব তো বাইশ পরিবারের তো বেশ কয়েক কোটি টাকা তো বাজেয়াপ্ত করেছে ইডি বাজেয়াপ্ত বাজেয়াপ্ত তো করেছে ইডি তারপরে হচ্ছে তোমার এই কি বলে এসএসসির এই দুর্নীতি এই নিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত এখন অব্দি দেশ দেয়নি আর কে কি প্রমাণ করবে কে এখন এখন কে ওকে আটকাচ্ছে ঝোলার জন্য দড়ি যদি না কিনতে পারে বলুক দড়ি জোগাড় আমি করে দিচ্ছি এ গরম পড়েছে গরমে মানুষের খুব মানে মস্তিষ্ক এক এক সময় বিভ্রাট হয়ে যাচ্ছে তারপরে ঘরে দু একবার পড়ে টড়ে গেছেন হেলিকপ্টারের মধ্যে আবার পড়ে টড়ে গেছেন দেখছেন সব কোনো কিছুতে সিম্প্যাথি পাওয়া যাচ্ছে না তবে দু একবারই পড়তে গিয়ে হয়তো কোথাও কোনো সমস্যা দেখা দিয়েছে মাথায় দেখুন রাজনৈতিকভাবে আমরা বলি না যে একটা বিস্ফোরণ হবে আমাদের আহ বিরোধী দলের কথাটা ছিল সেরকমই তৃণমূলের আপনি দেখুন সেই কথাটাকে তৃণমূল কংগ্রেসের বিষয়টা কোন জায়গাতে আঘাতটা লেগেছে তার কারণ হচ্ছে সন্দেশখালীতেই যে বোমা বন্ধুক উদ্ধার হচ্ছে তারা ভাবছে তাদের মতন করে সবাই বোমা বন্ধুকের কারবার করে ভারতীয় জনতা পার্টির তো সেই ধরনের কারবার নয় ওটা বাংলার মানুষ জানে বোমা বন্দুকের কারবার কারা করে বাংলার মানুষ মানুষ দেখছে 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 দেশে শক্তিদের মদত কারা করছে বাংলা গোটা বাংলার যে বাংলাকে ভেঙে বিভাজন করার চক্রান্ত কারা করছে এবং সেটাকে করার জন্য সীমান্তবর্তী সাতটা জেলা জুড়ে কিভাবে বিপুল অস্ত্রের ভান্ডার করা হয়েছে রাজনৈতিকভাবে সম্পূর্ণভাবে দেউলিয়া হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার তুই তাকারি কোনদিন খিস্তি খেয়র করে দিলেও এক দুবার তো খিস্তি খেয়র করেই দিয়েছে অলরেডি যেই কথাবার্তা বলেছে সেটা তো আজ অবধি পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রীর মুখে সেই ধরনের কথা কেউ বলেনি আবার এটা নিয়ে যখন অমিত মালভিয়াজি যখন টুইট করেছিলেন সেটা তার বিরুদ্ধে আবার একটা কেস করেছে মুখ্যমন্ত্রী বলতে পারেন কিন্তু ওইটাকে নিয়ে আবার কেউ টুইট করলে মুখ্যমন্ত্রীর গোসা হয় তো এখন অব্দি ওই মানে ওদের কথা অনুযায়ী একটা দুটো হালকা ফুলকা ছোটখাটো খিস্তি খামারি হচ্ছে এবারে তো মুখ্যমন্ত্রীর যা অবস্থা দাঁড়িয়ে আছে যা দেউলিয়াপনা যে জায়গায় গেছে এবারে তো চূড়ান্ত খিস্তি খামারি করা শুরু হবে অপেক্ষায় আছে আমরা সবাই যে বাংলার রাজনীতিটাকে কোন কোন চূড়ান্ত একটা নর্দমার দিকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে যাচ্ছেন সেটা আমরা দেখতে চাই আপনাদের চোখ গুলো গোল গোল ভয়ঙ্কর চোখ রীতিমতো ঘুমের মধ্যে মুখ্যমন্ত্রীকে ভয় ধরাচ্ছে হ্যাঁ চোখ গোল গোল চৌকো চৌকো ত্রিভুজ আকার এইসব বলতে পারবো না মুখ্যমন্ত্রী এগুলো নিয়ে বলতাম না একটা ছেলে খেলার পর্যায়ে নিয়ে চলে গেছে রাজনীতিকে মুখ্যমন্ত্রী ঘুমের মধ্যে আতঙ্কে থাকাটা তো উচিত যে মানুষ সৎ হবে তার কোন আতঙ্ক থাকবে যে মানুষ চোর হবে যে মানুষ দুর্নীতি পরায়ণ হবে তার তো আতঙ্ক থাকবেই যে মানুষ সৎ হবে যার কোনো মানুষকে যদি কেউ মানুষের জন্য কাজ করে মানুষের সাথে যদি ভালো সৎ ব্যবহার থাকে কোনো যদি কোনো অন্যায় কাজ কেউ না করে থাকে তাহলে কার তার কিসের ভয় থাকবে মুখ্যমন্ত্রী অন্যায় কাজ করেছেন চুরি করেছেন দুর্নীতি করেছেন চূড়ান্ত ভাবে রাজ্যটাকে একদম রসাদলের দিকে নিয়ে গেছেন মানে একদম তোমাকে আমি বলছি করাপশনের একদম চূড়ান্ত পর্যায়ে গোটা মন্ত্রিসভা এবং গোটা রাজ্যটাকে নিয়ে গেছেন তো উনার ভয় থাকবেন না তো কার থাকবেন যদি কোনো কিছু না করতেন শান্তিতে ঘুমাতে পারতেন শান্তিতে ঘুমাতেও পারে না তো গোটা বাংলার মানুষের চোখগুলোর দিকে তাকিয়ে ভয় পান বাংলার মানুষের চোখ রাগে জ্বলছে এই সরকারকে উৎখাত করবার জন্য বাংলার মানুষ মুখিয়ে আছে এবং মুখ্যমন্ত্রী জানেন যে তিনি কতটা অন্যায় করেছেন এবং তার জন্য রাতে ঘুম চলে গেছে আমরা কি বলবো বলুন প্যাথোলজিক্যাল লায়ার মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে এটা বারংবার আমি কেন বহু মানুষ বহু জায়গায় বলেছেন কারণ তার কথার সাথে কাজের কোনো মিল থাকে না তিনি বলে এক তিনি বাংলায় ডবল ডবল চাকরি দিয়েছিল না একটা লোককে নিয়ে এসে তো কোথায় ডবল ডবল চাকরি পেয়েছে বলছে দশ লক্ষ চাকরি নাকি রেডি আছে কোথায় কোন জায়গায় রেডি আছে সরকার একটা খুব ভালো স্টান্স নিয়েছে ইচ্ছা করে রিক্রুটমেন্ট প্রসেস করে দু নম্বরই করবে সেগুলো মানুষ চাকরি বাকরি সব চলে যাবে তারপরে বলবো দেখো বিজেপি